নমস্কার বন্ধুরা, Kahini AI এর আরও একটি গল্পে আপনাদের স্বাগত জানাই। এখানে প্রযুক্তি ও কল্পনা মিলে গড়ে উঠেছে এক গল্পের জগৎ। আজ আমরা শুনব স্যালো ফলসের এক বেশ রহস্যময় রাতের কাহিনী। এটা শুরু হয়েছিল 18ই অক্টোবর 2004 সালের একটা রেডিও সম্প্রচার দিয়ে, স্যালো ফলস FM radio station. সেদিন লরি লেনেনের শো প্রায় শেষের দিকে ছিল আর কি। বাইরে বেশ ঝড়ের পূর্বাভাস, মানে স্টুডিওর কাঁচের জানলার বাইরে মেঘ ডাকছে ঘন ঘন। লরি শ্রোতাদের বললেন, ঠিক আছে বন্ধুরা, আজকের মতো প্রায় শেষ, তবে অনুষ্ঠান শেষ করার আগে মনে হচ্ছে লাইনে একজন কলার আছেন, তার সাথে কথা বলা যাক। ফোন লাইনের ওপারে বেশ নরম একটা শিশুর কণ্ঠস্বর শোনা গেল। লরি জিজ্ঞাসা করলেন, হ্যালো কলার, আপনি লরি লেনেনের সাথে লাইনে আছেন? কে বলছেন? উত্তর এলো খুব আস্তে, মার্ক। লরি বললেন, হ্যালো মার্ক, কেমন আছো আজ রাতে? মার্ক জানালো, আমি ভালো আছি। লরি একটু হেসে বললেন, শুনে খুব ভালো লাগল। মার্ক, তোমার বয়স কত হল? মার্ক বেশ গুছিয়ে উত্তর দিল, 8 বছর আর 9 মাস। লরি একটু মজা করে বললেন, 8 বছর 9 মাস? বাহ, তুমি তো প্রায় বড় হয়ে গেছ। মার্ক সঙ্গে সঙ্গে জানালো, না, 10 বছর না হওয়া পর্যন্ত না, 10 মানে তো ডবল ডিজিট। <laughs> লরি হেসে ফেললেন, বললেন, ঠিক বলেছ, একদম ঠিক, 10ই তো এখন বড় হওয়ার বয়স। তা আজ রাতে তুমি কি নিয়ে কথা বলতে ফোন করেছ?
মার্ক একটু ইতস্তত করে বলল, আমার মায়ের জন্য একজন ডেট খুঁজে দিতে হবে।
লরি বেশ অবাক হয়ে বললেন, ওহ, তুমি তো একদম ঠিক জায়গাতেই ফোন করেছ। ঘটকালি করতে আমি কিন্তু ভালোবাসি। আচ্ছা, তোমার মা সম্বন্ধে কিছু বলো তো আমাদের।
মার্ক উৎসাহিত হয়ে বলল, ও পুরো দুনিয়ার সেরা মা, খুব স্মার্ট, দেখতেও সুন্দর। আর জানো, আমার গ্রিল চিজ স্যান্ডউইচের ধারগুলো কেটে দিতে প্রায় সবসময় মনে রাখে।
লরি আরও উৎসাহিত হয়ে বললেন, বাহ, দারুণ ব্যাপার তো। স্যালো ফলসের পুরুষরা শুনছেন তো আপনারা? তোমার কি মনে হয় উনি ডেটের মধ্যে ঠিক কি খুঁজছেন?
মার্ক একটু যেন ভাবল, বলল, এমন কেউ যে ওনার ওপর একদম চিৎকার করবে না আর সবসময় আবর্জনা বাইরে ফেলে দেবে। বাবা যখন আবর্জনা ফেলত না, মা আর বাবার মধ্যে সবসময় ঝগড়া হতো।
চিৎকার করবে না আর আবর্জনা ফেলবে, এ তো দারুণ চাহিদা, খুব সিম্পল। আচ্ছা মার্ক, তোমার বাবা এখন কোথায় থাকেন? মার্ক প্রথমে বলল, ও টাকোমাতে আছে। লরি বেশ অবাক হলেন, বললেন, টাকোমা? সে তো অনেক দূর। বাবাকে নিশ্চয়ই খুব মিস করো। মার্ক বলল, ও দূরে নেই তো, আমি কালকেই ওকে দেখেছি।
লরি একটু দ্বিধায় পড়ে গেলেন। জিজ্ঞাসা করলেন, ও, তাহলে উনি এখানে বেড়াতে এসেছেন? না, আমি আর মা ওকে দেখতে যাই, মাঝে মাঝে দিনে দুবারও যাই। লরি আরও বিভ্রান্ত হয়ে বললেন, সোনা, তুমি কি নিশ্চিত ও টাকোমাতে আছে? স্যালো ফলস, ইন্ডিয়ানা থেকে তো ওটা অনেক দূর। না, ও এখানেই আছে। ও শুধু টাকোমাতে আছে, আর ডাক্তার বলেছে ও আর জাগতে পারবে না। লরি এবার বুঝতে পারলেন। গলার স্বর নরম করে বললেন, ওহ, আমি বুঝতে পারছি, উনি কোমাতে আছেন। শুনে খুব খারাপ লাগছে। সোনা, কি হয়েছিল বলতে চাও? ফোনের ওপারে বেশ কিছুক্ষণ একদম নীরবতা। লরি আবার জিজ্ঞাসা করলেন, মার্ক, তুমি কি লাইনে আছো? মার্ক আস্তে করে বলল, না, আমি এটা নিয়ে কথা বলতে চাই না। লরি নরম সুরে বললেন, ঠিক আছে, একদম ঠিক আছে, তাহলে আমরা এটা নিয়ে কথা বলবো না। কিন্তু আমি কি তোমাকে আরেকটা ছোট্ট প্রশ্ন করতে পারি? মার্ক বলল, মনে হয় পারো। লরি জিজ্ঞাসা করলেন, তোমার বাবা কতদিন ধরে কোমাতে আছেন? মার্ক মনে মনে হিসেব করে বলল, 4, 5, 6, 13 দিন মনে হয়। লরি বললেন, 13 দিন? আচ্ছা, আর তোমার মা আর বাবা কি এখনও বিবাহিত? মার্ক জানালো, হ্যাঁ। লরি একটু বোঝানোর চেষ্টা করলেন, সোনা, বাবার পাশে না থাকাটা খুব দুঃখের, আমি জানি। তোমার মাও নিশ্চয়ই বাবাকে খুব ভালোবাসেন আর হয়তো এখন অন্য কাউকে ডেট করতে চান না। মার্ক বলতে শুরু করল, না, উনি চান, উনি, কিন্তু ওর কথা হঠাৎ করে থেমে গেল। লরি জিজ্ঞাসা করলেন, মার্ক, সোনা, লাইনটা কি কেটে গেল? হ্যালো? আবার নীরবতা। লরি একটু অপ্রস্তুত হয়ে শ্রোতাদের উদ্দেশ্যে বললেন, বন্ধুরা, মনে হচ্ছে ঝড়ের জন্য। ঠিক তখনই, মানে লরি কথা শেষ করার আগেই, ফোনের ওপার থেকে এক মহিলার তীক্ষ্ণ আর্তনাদ শোনা গেল। লরি একেবারে চমকে উঠলেন। ও ঈশ্বর, মার্ক, কে ছিল ওটা? তোমার মা চিৎকার করছিলেন। কোনো উত্তর এল না, শুধু থমথমে নীরবতা। লরি আবার জিজ্ঞাসা করলেন, ম্যাডাম, আপনি ঠিক আছেন? আমার কথা শুনতে পাচ্ছেন? কখনো কোনো সাড়া শব্দ নেই। এরপর একটা তীক্ষ্ণ একটানা শব্দ ভেসে এলো, বি। লরি বললেন, মার্ক সোনা, তুমি কি, ওটা কি স্মোক অ্যালার্মের শব্দ? আগুন লেগেছে নাকি কোথাও? মার্ক, মার্ক, শুনতে পেলে কিছু বলো সোনা। এবার মার্কের গলা শোনা গেল, ভীষণ ভয়ার্ত শোনাল সেটা। আমাকে সাহায্য করুন মিস লরি, আমি ভয় পাচ্ছি। লরি দ্রুত বললেন, আমি এখানেই আছি মার্ক, একদম চিন্তা করো না। আমি 911-এ ফোন করছি, তুমি শুধু লাইনে থাকো। তোমার কি লেগেছে? তুমি ঠিক আছো? মার্কের গলা খুব অস্পষ্ট, কেটে কেটে আসছিল। আমি, আলমারি, মা, আহত। লরি বললেন, আচ্ছা, তুমি কি বলতে পারো কি, এক মিনিট, ওটা কি বাচ্চার কান্নার শব্দ?
মার্ক, মার্ক, তুমি কি আছো? কিন্তু লাইনটা কেটে গেল। তার বদলে একটা যান্ত্রিক কণ্ঠস্বর ভেসে এলো, আপনি যে নম্বরে ডায়াল করেছেন সেটি সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে অথবা আর পরিষেবায় নেই। এরপর ঘটনা গড়ায় পুলিশ স্টেশনে। লরি লেনন, ২৬ বছর বয়সী রেডিও হোস্ট, অফিসার অ্যাবেটের সামনে বসে আছেন ভীষণ অস্থির, উত্তেজিত অবস্থায়। লরি অফিসারকে প্রায় অনুনয় করে বলছিলেন, স্যার প্লিজ শুনুন, আমি ইতিমধ্যে দুবার সব বলেছি। মার্ক নামে একটা ছোট ছেলে, একটা বাচ্চা, সম্ভবত ওর বোন, আর একজন মহিলা মানে ওর মা, কোথাও বিপদে আছে, মনে হচ্ছে আহত অবস্থায়। আমাদের কি এক্ষুনি ওদের খুঁজে বের করা উচিত নয়? অফিসার অ্যাবট খুব শান্তভাবে বললেন, মিস লেনন, আমি আপনার উদ্বেগটা বুঝতে পারছি, কিন্তু দেখুন, সম্পূর্ণ তথ্য ছাড়া আমরা ঠিক সাহায্য করতে পারি না। আপনার একটা আনুষ্ঠানিক বয়ান আমাদের প্রয়োজন। লরি প্রায় চেঁচিয়ে উঠলেন, কিন্তু আমি তো সব তথ্য দুবার দিয়েছি, সব বলেছি, এতক্ষণে তো কলটা ট্রেস করা উচিত ছিল আপনাদের। অফিসার বোঝানোর চেষ্টা করলেন, মিসেস দেখুন, আমাদের সেরা অফিসাররা কাজ করছে, চিন্তা করবেন না, কিন্তু এখন আপনার বয়ানটা রেকর্ড করাটা খুব জরুরি, দয়া করে শুরু থেকে একটু বলবেন। লরি অনিচ্ছা সত্ত্বেও আবার ঘটনার বিবরণ দিতে শুরু করলেন। তিনি জানালেন কিভাবে শো প্রায় শেষ করার আগে মার্কের কলটা নিয়েছিলেন, মার্ক কিভাবে মায়ের জন্য ডেট খুঁজে দিতে বলেছিল, মানে সেই গ্রিলড চিজ স্যান্ডউইচের কথা, বাবার কোমার কথা, মানে ওই ১৩ দিন ধরে কিভাবে তিনি বাবার কথা জিজ্ঞাসা করায় মার্ক হঠাৎ চুপ হয়ে যায়, তারপর ওই মহিলার চিৎকার, স্মোক অ্যালার্মের শব্দ, মার্কের ভয়ার্ত সাহায্য প্রার্থনা, ওই কাটা কাটা কথাগুলো, আলমারি, মা, আহত, আর একটা বাচ্চার কান্নার শব্দ শোনা, তারপরই লাইনটা কেটে যাওয়া। তিনি আরও জানালেন, ঘটনার পরই স্টেশনের বিদ্যুৎ চলে যায়, মানে ঝড়ের কারণে, তাই তিনি রেকর্ডিংটা নিয়ে সোজা পুলিশ স্টেশনে চলে এসেছেন। শেষে তিনি হতাশ হয়ে বললেন, আর এখন আমি একটা জিজ্ঞাসাবাদের ঘরে বসে এই একই গল্পটা তৃতীয়বার বলছি, আর নিজেকে এমন এক অপরাধের সন্দেহভাজন মনে হচ্ছে যেটা কেউ তদন্তই করতে চাইছে না।
অফিসার অ্যাবাট এবার কিছু তথ্য দিলেন যা শুনে লরি একেবারে হতবাক হয়ে গেলেন। তিনি বললেন, ব্যাপারটা হলো মিস ল্যানেন, আপনি যে ফোন নাম্বারটা আমাদের দিয়েছেন সেটা বেশ কিছুদিন ধরেই পরিষেবার বাইরে, মানে ইনঅ্যাক্টিভ।
আমরা ঠিক বুঝতে পারছি না আপনি কিভাবে ওই নম্বরে কল রিসিভ করলেন। লরি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করলেন, নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে, ঝড়ের জন্য হয়তো সিগন্যালের।
থামিয়ে দিয়ে বললেন, না ম্যাডাম, ব্যাপারটা ঠিক তেমন নয়। আর রেকর্ডিংটার কথা যদি বলেন, ওটাতে তো শুধু আপনার গলার আওয়াজ আছে, মনে হচ্ছে যেন একদিকেই কথা বলে চলেছেন।
লরি এবার সত্যি উত্তেজিত হয়ে পড়লেন, না, এটা হতেই পারে না, আমি ওর সাথে কথা বলেছি, আমি মোটেই পাগল নই।
অফিসার লরিকে শান্ত হতে বললেন।
লরি এবার স্মোক অ্যালার্মের কথা তুললেন। স্মোক অ্যালার্ম? আমি নিজের কানে ওটা বাজতে শুনেছি। ফায়ার ডিপার্টমেন্ট তো নিশ্চয়ই জানতে পারে কোথায় অ্যালার্ম বাজছে।
অফিসার মাথা নেড়ে জানালেন, স্যালো ফলস ফায়ার ডিপার্টমেন্ট আজ রাতে কোনো স্মোক অ্যালার্ম চালু হওয়ার খবর পায়নি।
লরি প্রায় মরিয়া হয়ে বললেন, না, আপনারা বুঝতে পারছেন না, মার্ক সত্যি আছে। ওর বাবা তো ১৩ দিন ধরে কোমাতে আছেন। আপনারা প্লিজ হসপিটালে খোঁজ নিলেই তো পারেন।
অফিসার অ্যাবেট জানালেন,
হ্যাঁ ম্যাডাম, আমরা খোঁজ নিয়েছি। হসপিটালে গত ২ সপ্তাহে কোনো কোমা রোগীর রেকর্ড নেই। সত্যি বলতে কি, ১৯৭৯ সালের পর থেকে ওখানে কোনো কোমা রোগী ভর্তিই হয়নি।
লরি এবার যেন পুরোপুরি ভেঙে পড়লেন। আমি কিচ্ছু বুঝতে পারছি না, ও কেন মিথ্যে বলবে? রেকর্ডিংটা আবার চালান প্লিজ।
অফিসার অ্যাবট এবার একটু কঠোর হলেন। বললেন, অনেক হয়েছে Miss Lennon. Shallow Falls police department সময় নষ্ট করা একদম পছন্দ করে না। দেখুন, মিথ্যা পুলিশ রিপোর্ট ফাইল করাটা একটা অপরাধ। আমি নিশ্চিত মিস ট্যাবেট আপনাকে এই নাটকে জড়ানোর সময় এটা জানায়নি, তাই না?
মিথ্যে রিপোর্ট? এটা মিথ্যে নয়। কে এই মিস ট্যাবেট? আমি তো চিনি না কাউকে।
অফিসার বেশ ব্যঙ্গের সুরে বললেন, রাইট, একদম শেষ পর্যন্ত চরিত্রে আছেন দেখছি। কোথা থেকে খুঁজে পায় উনি আপনাদের মতো লোক?
লরি প্রায় চিৎকার করে উঠল, আমি জানি না আপনি কি বলছেন, আপনারা তো পুলিশ, আপনাদের তো সাহায্য করার কথা।
অফিসার অ্যাবাট এবার একটু ঝুঁকে লরির দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, আচ্ছা, আপনার বাম গালে ওই দাগটা কোথা থেকে এলো?
লরি হতভম্ব হয়ে গেলেন। জিজ্ঞাসা করলেন, আমার দাগ? এর সাথে এসবের কি সম্পর্ক?
আমি জানি না। আমার যখন খুব ছোট বয়স, মানে একদম বাচ্চা ছিলাম, তখন থেকেই এটা আছে। এটা কিভাবে প্রাসঙ্গিক হতে পারে? অফিসার বললেন, ছোটবেলা থেকে? হ্যাঁ, এটাই ভেবেছিলাম। ঠিক আছে মিস লেনন, আপাতত আপনার বিরুদ্ধে কোনো চার্জ আনছি না, কিন্তু মিস ট্যাবেটকে দয়া করে জানিয়ে দেবেন স্যালো ফলস পিডি তাকে সম্পদ নষ্ট করার জন্য একটা বিল পাঠাবে। আবারও এই বলে লরিকে সতর্ক করে ছেড়ে দেওয়া হলো। এই ঘটনার প্রায় ২৫ বছর পর the স্যালো ফলস সাসপেন্স নামে এক ট্রু ক্রাইম পডকাস্টের ২৫২তম পর্বে হোস্ট মারিয়া ট্যাবেট এক পুরনো প্রায় ভুলে যাওয়ার রহস্যের ওপর আবার আলোকপাত করেন। এই মারিয়া ট্যাবেটই কি সেই মিস ট্যাবেট যার কথা অফিসার অ্যাবেট বলেছিলেন? কে জানে? পডকাস্টে মারিয়া বলছেন, স্বাগত বন্ধুরা, আমি আপনাদের হোস্ট মারিয়া ট্যাবেট। আজ মিলার ম্যাসাকারের ২৫তম বার্ষিকী, সেই ভয়ঙ্কর ১৯৭৯ সালের হত্যাকাণ্ড যা আমাদের এই ছোট্ট শহরটাকে একেবারে কাঁপিয়ে দিয়েছিল। যারা হয়তো জানেন না তাদের জন্য সংক্ষেপে ঘটনাটা আর একবার বলছি। আজ থেকে ঠিক ২৫ বছর আগে ১৮ই অক্টোবর ১৯৭৯ মিলার পরিবার, রিচার্ড মিলার, তার স্ত্রী মার্শা মিলার, তাদের ৮ বছর বয়সী ছেলে জ্যাকব, ৬ মাস বয়সী মেয়ে অ্যান্ড্রিয়া এবং মার্শার বোন কিরা রাতের জন্য সবে গুছিয়ে বসছিল।
রিচার্ড ছিলেন তার স্টাডি রুমে, মার্শা রান্নাঘরে জ্যাকবের জন্য ডিনার তৈরি করছিলেন, ছোট্ট অ্যান্ড্রিয়া ওপরে ঘুমাচ্ছিল আর বোন কিরা গেস্টরুমে রেডিও শুনছিলেন। সন্ধ্যা 6:27 নাগাদ তাদের প্রতিবেশী মিস হ্যালফোর্ড 911-এ ফোন করেন, তিনি চিৎকার শুনেছিলেন।
পুলিশ আর প্যারামেডিকরা যখন পৌঁছায়, তারা দেখে মার্শা মিলার রান্নাঘরে মৃত অবস্থায় পড়ে আছেন, তাকে 10 বার ছুরি মারা হয়েছে। রিচার্ড মিলার স্টাডিতে মুমূর্ষু অবস্থায় পড়েছিলেন, তাকেও 10 বার ছুরিকাঘাত করা হয়েছে। কিরা মিলারকে পাওয়া যায় ওপরের বাথটাবে মৃত অবস্থায়, একটা রেডিও তার সাথে জলে ডোবানো ছিল। একমাত্র জীবিত ছিল 8 বছরের জ্যাকব, যে একটি বেডরুমের আলমারিতে তার 6 মাসের বোন অ্যান্ড্রিয়াকে কোলে নিয়ে লুকিয়েছিল।
রিচার্ড মিলারকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তিনি ১৩ দিন কোমায় ছিলেন, তারপর মারা যান। মারিয়া ট্যাবট এরপর তার বিশেষ অতিথিকে পরিচয় করিয়ে দেন, ন্যান্সি, একজন নার্স যিনি সেই ১৯৭৯ সালের ভয়ঙ্কর রাতে হাসপাতালে কর্মরত ছিলেন। অবশ্যই এটা তার ছদ্মনাম। ন্যান্সি বলতে শুরু করেন, হ্যাঁ, আমি সেদিন রাতে স্যালো ফলস মেমোরিয়াল হসপিটালের ডিউটিতে ছিলাম। সে এক ভয়ঙ্কর রাত ছিল। ঝড়ের কারণে পাওয়ার চলে গিয়েছিল, ব্যাকআপ জেনারেটরে সব চলছিল, তার উপর একটা বড় গাড়ি দুর্ঘটনাও ঘটেছিল। মানে ইমার্জেন্সি রুম একেবারে ভর্তি ছিল। এরই মধ্যে মিস্টার মিলারকে আনা হয়। ভয়ানক জখম, প্রচুর রক্তপাত হচ্ছিল। ন্যান্সি বলতে থাকেন, সার্জারি শুরু হওয়ার পর আমি যখন ইমার্জেন্সি রুম থেকে ফিরছিলাম, তখন ওয়েটিং এরিয়াতে একটি বাচ্চা ছেলেকে একা বসে থাকতে দেখি। বছর ৮ বয়স হবে। ওর হাতে আধ খাওয়া একটা গ্রিল চিজ স্যান্ডউইচ আর সারা গায়ে রক্ত মাখা। সে আমাকে জিজ্ঞাসা করল, এটা কি আমার বাবার রক্ত? আমি কিছু বলার আগেই একজন অফিসার এসে আমাকে সরে যেতে বলেন। তখনই আমি খেয়াল করি ছেলেটাকে একটা হাতকড়া দিয়ে চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে। ওর নিজের গায়ে কিন্তু কোনো আছর ছিল না। ন্যান্সি একটু থেমে আবার বলেন, আমি একটু দূরে দাঁড়িয়ে অফিসারকে জেরা করতে শুনি। ছেলেটা জ্যাকব শুধু শূন্য দৃষ্টিতে তাকিয়েছিল, কোনো কথা বলছিল না। শেষে অফিসার যখন জিজ্ঞাসা করলেন, কেন এটা করেছিস, ও খুব শান্তভাবে বলল, ও এবার ধারগুলো কাটতে ভুলে গিয়েছিল, আমি বলেছিলাম সবসময় ধারগুলো কেটে দিতে। মারিয়া ট্যাবেট এরপর জানান যে জ্যাকব মিলারকে লর্ডস পেনিটেনশিয়ারি ফর ট্রাবলড ইউথে পাঠানো হয়। মাত্র ১৪ বছর বয়সে এক রহস্যজনক অসুস্থতায় তার মৃত্যু হয় এবং তার সমস্ত রেকর্ডস সিল করে দেওয়া হয়। শিশু অ্যান্ড্রিয়ার ব্যাপারে ন্যান্সি জানান, অ্যান্ড্রিয়া প্রায় এক সপ্তাহ হাসপাতালে ছিল পর্যবেক্ষণে। তারপর চাইল্ড প্রোটেক্টিভ সার্ভিসেস বা সিপিএস তাকে নিয়ে যায়। পরে আমরা শুনেছিলাম দক্ষিণের কোনো এক পরিবার ওকে দত্তক নেয় এবং ওর নামও পরিবর্তন করে দেওয়া হয়, সম্ভবত যাতে ওই ভয়াবহ ঘটনার ছায়া ছাড়া স্বাভাবিকভাবে বড় হতে পারে। তাহলে অ্যান্ড্রিয়াই একমাত্র যে সেই রাতে সম্পূর্ণ অক্ষত অবস্থায় বেঁচে গিয়েছিল। হ্যাঁ, প্রায় তাই। তবে ওর বাম গালে একটা ছোট কাটার দাগ ছিল।
প্রায় ১ ইঞ্চি লম্বা। প্যারামেডিকরা আসার আগেই হয়তো জ্যাকব ওকে আঘাত করেছিল। দাগটা কিন্তু স্থায়ী হয়ে গিয়েছিল। সবশেষে একটা অদ্ভুত, মানে সংযোগ স্থাপনকারী তথ্য বেরিয়ে আসে। মিলার পরিবারের নিহত এবং কোমাতে থাকা সদস্যদের নামের প্রথম অক্ষরগুলো যদি পরপর সাজানো হয়, মার্শা, অ্যান্ড্রিয়া, যদিও সে বেঁচে গিয়েছিল কিন্তু ঘটনার কেন্দ্রে তো ছিলই, রিচার্ড, কিরা, এই অক্ষরগুলো মিলে তৈরি হয় একটি নাম, মার্ক। সেই ৮ বছর ৯ মাসের ছেলে যে রেডিওতে ফোন করেছিল ২৫ বছর পর। গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন।